সকাল সকাল উঠে চিন্তা করছি আজকে একটা ব্লগ ভিডিও শ্যুট করব। তবে শ্যুট করাটা বড় কথা না, ব্লগ ভিডিও করতে ইচ্ছা করে না। তার কারণ হলো একদমই ভিউজ হয় না। শর্ট ভিডিওতে তো ঠিকই আছে, কিন্তু এদিকে বাইরে দেখো কি পরিমাণ রোদ, মানে রোদে নিজে পুড়তেছি না সূর্য মামা পুড়াচ্ছে বুঝতেই পারতেছি না। চিন্তা ভাবনা করে বাইরে যাইতেও ইচ্ছা করে না, কিন্তু বাইরে না গেলেও তো হয় না। রোদ্দুরটা একবার খালি দেখো, দেখছো এত রোদ, কাপড় দেওয়ার আগেই শুকায় যাচ্ছে, মানে খালি কাপড় নিয়ে বেরোনোর দেরি। আর আমাদের এখানে চারপাশে মাঠ না, প্রচণ্ড রোদ। কোথায় গেছিলা তুমি?
দাদি কোথায়?
তুমি কোথায় গেছিলা সেটা তো বলো।
দাদিকে দেখতে হবে।
হ্যাঁ, দাদির সাথে তো তুমি গেলা, তুমি একা একা দাদিকে রেখে চলে আসলা।
কোথায়?
দাদি কই?
কোথায়?
এদিকে ছেলে বাড়িতে থাকে না, এই দেখো একবার আসলো আবার এই যে চলে যাচ্ছে। দাদিকে খুঁজে পাচ্ছে না, তার জন্য আবার দাদিকে দেখছে দূরে কোথায়, ওখানে চলে যাচ্ছে। বাবা তাড়াতাড়ি চলে আসবা কিন্তু, মেন রোডে যাবা না। সারাদিন ঘরের অবস্থা দেখো, লন্ড ভন্ড করে দিয়ে সব চলে গেল আমার ছেলে। ভালোই লাগে না, ঘরে থাকতেও ইচ্ছা করে না, ঘর থেকে বেরোতেও ইচ্ছা করে না। এই বিছানাটা দেখো কি অবস্থা করে দিল। এই বিছানাটা তো এখন চিন্তা ভাবনা করছি এখন কি রান্না বান্না করব। বর চলে গেল একটু বাইরে কাজে, চলে আসবে বিকাল হতে হতে। তবে ওটাই হচ্ছে জ্বালা, ছেলে মানুষ বাড়িতে না থাকলে কি রানবো আর কি রানবো সেটা ভাবতে ভাবতেই দিন পার। যে পরিমাণ রোদ, তার জন্য সকাল সকাল দিলাম একটু জিরা ধুয়ে। দেখো আমার মতন কার কার মশলা ধোয়ার অভ্যাস আছে। আমার তো না ধুলে ভালোই লাগে না, যতই ভালো জিনিস কিনে আনো না কেন, না ধুলে আমার হবে না, ধুতেই হবে। কি রান্না করব চিন্তা করতে করতে নিয়ে আসলাম এই কচু শাক। এই কচু পাতাগুলাই আজকে রান্না করব, আর এটা দিয়ে আমি ভাত খাবো। আর এখানে বেসিংয়ে বাসনগুলো আমাকে ডাকছে। গরম, ধারণার বাইরে গরম, টিনের গরমে, মানে টিনের ঘরে আরও বেশি গরম। তো এখানে যে বাসনগুলো ছিল সেই বাসনগুলো ছাপা করে নিলাম, ছাপা করে এখনকার মতন কাজ শেষ করলাম। এখানে রান্না করলাম কচু শাক, যেটা দেখা যাচ্ছে না ভালো করে। এই যে এটা হচ্ছে কচু শাক, আজকে এটা দিয়েই ভাত খাওয়া হবে। ছেলের জন্য তরকারি আছে, ছেলেকে এখন ভাত খাওয়াবো, পরে আমি খাবো। এই হচ্ছে ছেলের ভাত, আর এখানে হচ্ছে ছেলের মাছের তরকারি। ও তো ঝাল ছাড়া তরকারি খায়, তার জন্য ওর জন্য আলাদা করে রাঁধতে হয়। তো এটা দিয়ে এখন ছেলেকে খাওয়াবো। খাওয়া করাইলাম ছেলেকে, খাওয়া দাওয়া করানোর পর, বাবা আওয়াজ করে না, ইবান আওয়াজ করে না। খাওয়া দাওয়া করানোর পর একটু নিজেও খেয়ে নিলাম। গরমের মধ্যে যতই গরম হোক খাওয়া দাওয়া তো করতেই হবে, আর ছেলে কথা বললে শুনবে না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওতে। টাটা।